যাদের সুগার বা ডায়াবেটিস কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না, কিছুতেই আপনাদের কন্ট্রোল হচ্ছে না, তাদের জন্য এই অ্যাকুপ্রেশার পয়েন্টগুলি রয়েছে। তারা এই পয়েন্টে আমি যেভাবে যেভাবে বলবো আপনারা সেইভাবে সেইভাবে এই পয়েন্টগুলিতে প্রেশার করবেন। দেখবেন আপনাদের যে ডায়াবেটিস বা সুগার কন্ট্রোল করতে পারছিলেন না, সেই সমস্যাটা আস্তে আস্তে দেখবেন ঠিক হয়ে যাবে, আপনার নিয়ন্ত্রণে চলে আসবে আপনার ডায়াবেটিস। এবার প্রথম পয়েন্টটি রয়েছে, শুধুমাত্র এই পয়েন্টটি ডান হাতেই রয়েছে, অনামিকা আর মধ্যমা আঙুলের একদম মাঝখানে দেখুন আমি পয়েন্ট করে রেখেছি একটু নিচে, এখানটায় প্রেশার করে এই যে কাঠিটার মাথা তর্জনের দিকে থাকবে, এইভাবে প্রেশার করবেন, একটু কাঠিটা কাত করে দিয়ে এইভাবে প্রেশার করলেন, তিন সেকেন্ড রাখলেন, প্রেশার হালকা করে দেবেন, আবার প্রেশার দেবেন, তিন সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এই পয়েন্টটিতে তিন মিনিট প্রেশার করবেন শুধুমাত্র ডান হাতে। তারপরের পয়েন্টটি রয়েছে, এই পয়েন্টটিও ডান হাতে রয়েছে, মধ্যমা আঙুলের দেখুন প্রথম জয়েন্ট, দ্বিতীয় জয়েন্ট, দ্বিতীয় জয়েন্টের পাশে দেখুন এই যে দাগটা রয়েছে, দাগ থেকে নিচে ঠিক এই জায়গাটায় এইভাবে বারবার প্রেশার করা, এভাবে বারবার প্রেশার করা। ক মিনিট করবেন? দু মিনিট। এই পয়েন্টটি এইভাবে দু মিনিট বারবার এইভাবে প্রেশার করবেন। দুটি পয়েন্ট হয়ে গেল। এবার তৃতীয় পয়েন্টটি রয়েছে, দেখুন এই পয়েন্টটিও শুধুমাত্র ডান হাতেই রয়েছে। এই কবজি থেকে একটু উপরের দিকে আসবেন, একটু আইডিয়া করে নেবেন, দেখুন সাইড থেকে ঠিক এরকম একটা জায়গায় এই পয়েন্টটিতে প্রেশার করা। তিন সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন, আবার প্রেশার দিয়ে তিন সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এই পয়েন্টটিতে তিন মিনিট প্রেশার করতে হবে। তারপরের পয়েন্টটি রয়েছে কবজি থেকে নিচে দেখুন এই জায়গাটায়, এই পয়েন্টটি দুটি হাতেই রয়েছে। এই পয়েন্টটিতে পাঁচ মিনিট করে প্রেশার করবেন, দু হাতে দশ মিনিট।
দেখুন, এইভাবে প্রেশার করলেন, তিন সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এই পয়েন্টটিতে পাঁচ মিনিট করে দু হাতে দশ মিনিট করবেন। প্রয়োজন হলে দিনে দুবারও করতে পারেন। আর এর সাথে করবেন কপালভাতি প্রাণায়াম প্রতিদিন তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত। যদি আপনি এই পয়েন্টগুলির সাথে প্রেশার করে কপালভাতি প্রাণায়ামের অভ্যাস করেন, দেখবেন আপনার যে সুগার আপনি কন্ট্রোল করতে পারছিলেন না, খুব সহজে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই নিচের এই পয়েন্টটি হাত দিয়ে প্রেশার করতে হবে, বাকি পয়েন্টগুলি আপনি কাঠি দিয়ে করবেন, কিন্তু নিচের পয়েন্টটি হাত দিয়ে করবেন। এইটুকু করুন আর কপালভাতি প্রাণায়ামের অভ্যাস করুন তিরিশ মিনিট থেকে এক ঘন্টা। তারপর দেখুন কেমন রেজাল্ট আসে।